গামছা এটা দিয়ে একটা দিঘির পানি সঞ্চয় করা যেত।
ধরে রাখো,
এটা যদি
কি করছো ওটা দিয়ে?
ধরো ধরো এটা।
আমি প্রথমে নিছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো।
8 বছর কি করছো?
দিঘি বুঝো,
পুকুর।
বিশাল বড় পুকুর, পুরো দিঘি হয়ে যেত। তো আমাকে বলতে আপনি যা যা
কিন্তু
তোমার সবচেয়ে বড় বন্ধু ছিল
নিতে চান নিতে চান।
এর থেকে ভালো হইলো এটা বানাইছে কি, এটা 8 বছর তো টিকছে,
এটা।
হ্যাঁ হ্যাঁ।
ওই কোম্পানির অ্যাডভার্টাইজ হবে,
তো আমি শুধু নিছি কি, আমি শুধু নিছি এই কোরআন শরীফ নিছি, অনুবাদটা নিছি, তায়াম্মুমের মাটি একটা চাইছিলাম, সুপারভাইজার যে সাহায্য করছে, খুব সুন্দর একটা বানাই দিচ্ছে, তায়াম্মুমের মাটি নিছি।
ঠিক আছে জানি। হুম।
পথে আমার পানি খাইতে হবে, এই জন্য পানি নিছি এক বোতল। আর কোরআন শরীফ
কোরআন শরীফটা দেখি কি অবস্থা 8 বছরে।
দেখো না কত ছিঁড়া, আমি এই যে এখানে তালি তুলি লাগাইছি আমি, এগুলো সব লাগাইছি আমি, এগুলো সব এই পট্টি আমি লাগাইছি। আবার এখানে কমেন্টে লেখা আছে এই তর্জমায় অনুবাদে এত বেশি ভুল রয়েছে যে কোরআনের অনুবাদের ক্ষেত্রে এই ধরনের ভুল ক্ষমার অযোগ্য।
ফুটনোটস।
এই জন্য 429 নম্বর পৃষ্ঠায় একটা সূরার তিনটা নাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জানি সূরাটা?
সূরা কাসাস, এই যে সূরা কাসওয়াস,
Qasas, Qasas, Qasas means story.
কাসাস, আর কাসাস এখানে আল কাসাস।
তিনটে।
এক পৃষ্ঠায় একটা সূরার নাম তিন, এই ধরনের বই।
এই যাও যাও, হ্যাঁ হ্যাঁ, সবাই পড়বে, কে পড়বে মানে কি, সবাই পড়বে।
আচ্ছা, নামাজ।